আজকে গরম গরম ভাত আর মসুর ডালের বড়া। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? মসুর ডাল বড়া করার জন্য আমি প্রথমে মসুর ডাল ভিজিয়ে নিয়েছি, তারপরে কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব আমি ডালের সাথে বেটে নেবো। এখানে আরও একটু ডাল আছে, এই জন্য পরিমাণগুলো একটু বেশি করে নিয়েছি। আদা দিয়েছি, খুব সুন্দর একটা ঘ্রাণ করবে, আর আদার একটা স্বাদের টাটকা টাটকা ডালের বড়া খেতে খুব ভালো লাগে। আর রসুন দিয়েছি যেন ডাল বাটাটা একটু চিটকা চিটকা হয়, সাথে আরও পেঁয়াজ কুচি করে দিয়ে দিব। এই তো আমার ডাল বাটা হয়ে গেছে। এখানে আমি এই যে বেশ খানিক পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে একটু কাঁচামরিচও কুচি করে নিয়েছি, যেন দাঁতের নিচে কাঁচামরিচের ঝাল একটা পড়লে আরও বেশি ভালো লাগবে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এক চিমটি হলুদ আর একটু আস্ত জিরা। আস্ত জিরাগুলো কিন্তু দাঁতের নিচে পড়লে খেতে বেশ ভালো লাগে। আর এখানে আমি 3 টেবিল চামচ হচ্ছে চালের গুঁড়ি দিয়ে দিলাম। চালের গুঁড়ি দিয়ে দিলাম, এটা দিলে হবে কি ডালের বড়াটা খুবই সুন্দর মুচমুচে হবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আমি চালের গুঁড়ি দিয়েছি। চালের গুঁড়ি দেওয়াতে খরচটা কম, আর কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খরচটা বেশি হয়। চাইলে আপনারা দিতে পারেন। নুন ঝাল সব একেবারে ঠিক আছে, পাক্কা। এদিকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, কড়াই সহকারে গরম হয়ে গেছে। আর তেল কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ আমি এটা অল্প তেলে ভাজবো। ডুবো তেলে ভাজলেও হবে, তবে ডুবো তেলের থেকে এই তেলে ভাজলে বড়াটা খেতে বেশি ভালো লাগে। আপনারা কারা কারা এরকম বড়া খেতে পছন্দ করেন, মানে অল্প তেলে, জানাবেন কমেন্টে। এবার ঢাকা দিয়ে দিলাম, বড়াগুলো খুব সুন্দর দেখেন সিদ্ধ হয়ে গেছে। বড়া কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট খালি উল্টে পাল্টে এপিট ওপিট খুব সুন্দর, আপনি যেই কালারটা চান সেই কালারটা পর্যন্ত ভেজে নেবেন উল্টে পাল্টে। বড়াটা কিন্তু এই বড়াটা খেতেই বেশি ভালো লাগে। ডুবো তেলের বড়াটা আমার একটা খুব একটা ভালো লাগে না। আমার মা এভাবে বড়া ভাজে, আর এই জন্য আমার এভাবে বড়াটা খেতেই ভালো লাগে। এটা এমনি খেতে যেমন ভালো লাগে, ভাত দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। আপনি অনায়াসে 1.5 থেকে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। বড়াটা উল্টে দিয়ে একটু চামচ দিয়ে একটু চাপে চুপে দিলাম, যেন খুব সুন্দর করে দুদিক থেকে হয়ে যায়। এই তো আমার প্রথম চারটা ভাজা হয়ে গেছে। এবার আমি ঢেলে নিলাম। আরও আরেক চাট ভাজবো, এজন্য এখানে আবারও অল্প করে তেল দিয়ে এরকম ঘুরিয়ে দিলাম কড়াইটা। এইবার ঠিক প্রথমের মতো করে আবারও বড়াগুলো এই যে এরকম করে সেটে সেটে দিয়ে দিব। সেটে সেটে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিব, তারপরে উল্টাপাল্টা করে ভেজে নিয়ে নিব। আজকে রাত্রে আমি আমার ছেলে মেয়েকে এই বড়া দিয়ে ভাত খেতে দিব। তো আমার মেয়ে আবার এদিক থেকে নামাজ পড়ে উঠে চলে আসলো, আমি কি ভাজতেছি, খুব সুন্দর নাকি ঘ্রাণ বেরিয়েছে দেখার জন্য। তো এই তো দেখেন দ্বিতীয় চারটাও ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে নিলাম। তারপরে আপনাদেরকে দেখার জন্য আমি আরেকটু ডুবো তেলে ভাজার জন্য চলে আসলাম। তো ডুবো তেলে আমি দেইনি, এই তেলে আসলে হয়ে যাবে, বেশি তেল দিতে ইচ্ছে করছে না। তো ওই বড়া থেকে এই বড়াটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, ওইটাও মজা লাগে। তবে ডুবো তেলে ভাজলে হয় কি বড়াটা বেশি ফুলকো ফুলকো হয়, আর এটা আপনার ফুলকো ফুলকো হবে না, এই বড়াটা টাইট হবে। এই যে ভেঙে দেখিয়ে দিলাম। তো গরম ভাত আর সাথে কাঁচা মরিচ, বলেন কেমন লাগবে? আপনারা কারা কারা পছন্দ করেন? তো এদিকে এই তো এই বড়াগুলোও ভাজা হয়ে গেল, আমি একটু উল্টায় দিতে চলে আসলাম। এই বড়াটা এমনি এমনি খেতেও ভালো লাগে, কিন্তু আমার ছেলে মেয়ে কিন্তু এই বড়াটাই বেশি পছন্দ করে, আমিও খুব এই বড়াটাই পছন্দ করি। আজকে রাত্রে আমরা এটা দিয়েই খেয়ে নিব। তো প্রিয় বন্ধুরা, আপনারাও খেতে চাইলে ঠিক এইভাবে বড়া করে খেয়ে নেবেন, করতে কিন্তু খুব একটা কষ্ট নয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন।